দেখেন কত সুন্দর হ্যালো smart watch দেখাচ্ছে এবং ডায়াল ফেসগুলো দেখেন কত সুন্দর এবং স্মুথ ভাই। প্রতিটা ঘড়ি কিন্তু একশো পার্সেন্ট মেটাল বডির মধ্যে হয়ে থাকে। দেখেন একশো পার্সেন্ট মেটাল বডি এবং অনেকগুলো কালার। দিনে আটটা বেল্ট ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য একটা সেরা একটা। এর মধ্যে যারা নাকি একটা ভালো একটা ওয়াচ নিতে যাচ্ছেন এয়ারপড সহকারে, হ্যাঁ, তারা কিন্তু এক বছর ইউজ করতে পারবো। তাদের জন্য বলবো যে ভাই আপনি এই একটা ঘড়ি নেন ভাই, অনেক দুর্দান্ত একটা ঘড়ি, সিরিজ নাইনের মধ্যে অ্যামোলেড ডিসপ্লের মধ্যে সিম সাপোর্টেড ভাই যাচ্ছেন যে আপনার বাচ্চা কোচিংয়ে বা স্কুলে গিয়েছে, আপনি একটু কথা বলতে যাচ্ছেন যে কোথায় আছে লোকেশনটা জানতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনার এই একটা smart watch নিতে পারেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হলে। আসসালামু আলাইকুম, Sunnah Tech BD থেকে আমি নাদিম নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো smart watch. আলহামদুলিল্লাহ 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 প্রবাসী ভাইরা বেশি সাড়া দিয়েছে আলহামদুলিল্লাহ। তো যারা নাকি স্মার্ট ওয়াচগুলো চাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ একটা না একটা পছন্দ হয়ে যাবে। আজকের ভিডিওতে মাত্র ছশো টাকা থেকে শুরু করে একদম প্রায় পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু আপনারা ঘড়িগুলো পেয়ে যাবেন। এক কথায় কোয়ালিটি ফুল ঘড়িগুলো পেয়ে যাবেন। এছাড়া যারা নাকি অ্যান্ড্রয়েড ওয়াচগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারিতেও অ্যান্ড্রয়েড ওয়াচগুলো নিতে পারেন। তো ভিডিওটা শুরু করার আগে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag super complex market, Sunnah Tech B D চুয়াল্লিশ নম্বর শপ। এখানে আসলে সবসময় কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো ইনস্টল করবেন, গ্যাজেট থেকে শুরু করে প্রতিটা কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন কই Sunnah Tech BD-তে। তার কথা না বাড়িয়ে ফার্স্টে যদি চলে যায় আজকের দুর্দান্ত অফার প্রাইজে ইনশাল্লাহ থাকবে। যারা নাকি একটা ভালো একটা ওয়াচ নিতে যাচ্ছেন T eight hundred, T nine hundred, একদম সচরাচর আমরা এই ঘড়িগুলোতে কিন্তু একদম আমরা কি মানে পরিচিত টি এইট হান্ড্রেড এবং টি নাইন হান্ড্রেড। যারা নাকি ফিমেল বা মেয়েরা ফার্স্ট টাইম ইউজ করতে যাচ্ছেন তারা টি এইট হান্ড্রেড নিতে পারেন, কারণ এটার ডায়ালটা একটু ছোটো। আর যারা নাকি একটু বড় ডিসপ্লের মধ্যে ছেলেরা নিতে চান তারা কিন্তু নাইন হান্ড্রেড নিতে পারেন। আর এটার মধ্যে যেই যেটা নেন মাত্র কত ছয়শো টাকা কিন্তু পেয়ে যাবেন। এবং এটার মধ্যে কী কী চালাতে পারবেন, এটা দিয়ে ফোন রিসিভ করতে পারবেন, এটা দিয়ে কিন্তু আপনারা আপনাদের এই স্মার্ট ওয়াচের মধ্যে যে ইয়াগুলো আছে ওইগুলোর মধ্যে কিন্তু আপনারা কি আপনার ছবিগুলো দিতে পারবেন এবং অনেকগুলা ওয়াচ ফেসও কিন্তু থাকবে। আমি যদি একটু আপনাদেরকে একটু ঘড়িগুলো দেখাই দিই, এরকম কালার কিন্তু হয়ে যাবে কয়েকটা কালার, যেমন অরেঞ্জ কালার আছে এবং অনেকগুলা কালারও কিন্তু পেয়ে যাবেন। এবং ঘড়ির ইয়াগুলো কিন্তু একশো পার্সেন্ট মেটাল বডির হবে, ঠিক আছে। আমাদের প্রতিটা ঘড়ি কিন্তু একশো পার্সেন্ট মেটাল বডির মধ্যে হয়ে থাকে। দেখেন একশো পার্সেন্ট মেটাল বডি এবং অনেকগুলা কালারও পেয়ে যাবেন। এটা দিয়ে এরকম অনেক বড় একটা ডায়াল, এটা কিন্তু একটু ছোটো ডায়াল, এর জন্য কিন্তু বলছি যে ফিমেল যে আপুরা আছে আপুদের জন্য কিন্তু এটা, ঠিক আছে। আপুদের জন্য হচ্ছে টি এইট হান্ড্রেড আর টি নাইন হান্ড্রেড হচ্ছে ছেলেদের জন্য। তো যারা নিতে যাচ্ছে মাত্র কত ছয়শো টাকা কিন্তু পেয়ে যাবেন। আর কালার হবে কয়টা, অ্যাশ কালার পেয়ে যাবেন, অরেঞ্জ কালার পেয়ে যাবেন এবং হোয়াইট এবং ব্ল্যাক কালার কিন্তু ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারেন। মাত্র কত ধামাকা প্রাইস, মাত্র ছশো টাকা দিয়ে দিচ্ছি। আচ্ছা, তারপর যদি দেখাই, এটা হচ্ছে জাতীয় ঘড়ি তো দেখাই দিলাম। তারপর যদি দেখাই আরেকটা ওয়াচ, এটা হচ্ছে টি ওয়াই এইটটি, যারা নাকি একের মধ্যে এইট, মানে বেল্ট থাকবে আটটা, ওয়াচ থাকবে একটা। তাদের জন্য এই একটা smart watch সবচাইতে পরিচিত এবং জনপ্রিয় একটা smart watch. যারা নাকি আট দিনে আটটা বেল্ট ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য একটা সেরা একটা smart watch. ম্যানুয়াল গাইড দেওয়া থাকবে, একটা ওয়্যারলেস চার্জার দেওয়া থাকবে, একটা ঘড়ি দেওয়া থাকবে, এরকম একটা কাভারও কিন্তু দেওয়া থাকবে। এবং আট দিনে কিন্তু আটটা বেল্ট ইউজ করতে পারেন, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সাথে কিন্তু চেনের বেল্টটাও কিন্তু আপনাদের দেওয়া থাকবে। এবং প্রতিটা কিন্তু কোয়ালিটি ফুল। এবং ধামাকা প্রাইস দিচ্ছি মাত্র কত, এগারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু পেয়ে যাবেন একদম কোয়ালিটি ফুল। আর আমাদের যেই আট আছে ভাই, অনেকে সচরাচর বলছে ভাই মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাচ্ছি, তাহলে আপনাদের কাছ থেকে কেন এগারোশো পঞ্চাশ টাকা দেবেন ভাই? যেটা এক হাজার পঞ্চাশ টাকা দিচ্ছে বা এগারোশো টাকা দিচ্ছে, এটা হচ্ছে ভাই প্লাস্টিক, আর আমাদেরটা হচ্ছে একশো পার্সেন্ট কি মেটাল বডির মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এবং দুর্দান্ত কোয়ালিটি ফুল একটা smart watch কিন্তু হবে এটা, ঠিক আছে? তো এটা নিতে পারেন মাত্র কত, এগারোশো পঞ্চাশ টাকা। আসলে কোয়ালিটি ভেদে কিন্তু প্রাইসগুলো হয়ে থাকে। আর Sunnah Tech BD সবসময় কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে কাজ করে। আচ্ছা, ধামাকা প্রাইস। এছাড়াও কিন্তু আরেকটা আমাদের কম্বো প্যাকেট আছে, দেখেন আলট্রা টু, এটা হচ্ছে ক্রাউন এইচ এইটটির মধ্যে যারা নাকি একটা ভালো একটা ওয়াচ নিতে যাচ্ছেন এয়ারপড সহকারে, হ্যাঁ তারা কিন্তু নিতে পারেন। দেখেন বেল্ট করা ইউজ করেছে এক দুই তিন চার, হ্যাঁ চার পাঁচ ছয় সাত, সাতটা বেল্ট আছে সাত কালারের। এছাড়া কিন্তু চেনের বেল্ট থেকে শুরু করে একদম কোয়ালিটি ফুল বেল্টগুলো কিন্তু এগুলোতে ইউজ করা হয়েছে। ওয়্যারলেস চার্জার পেয়ে যাবেন, এই যে একটা এয়ারপডসও কিন্তু পেয়ে যাবেন, একটা দুর্দান্ত এয়ারপডস একটা পেয়ে যাবেন। দেখেন একদম কোয়ালিটি ফুল একটা এয়ারপডসটা কিন্তু ঘড়ির সাথে এয়ারপডস পেয়ে যাবেন এবং একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন। আর এটাও কিন্তু একশো পার্সেন্ট মেটাল বডির মধ্যে হবে। আর ফিচারগুলো কিন্তু প্রতিটা কিন্তু এক, ঠিক আছে? এখন ওয়্যারলেস চার্জারও কিন্তু পেয়ে যাবেন, দুইটারই কিন্তু ওয়্যারলেস চার্জার আছে। তো এটার প্রাইস রাখছি মাত্র কত, বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবেন, মাত্র একশো টাকা বেশি ওইটা থেকে। ধামাকা প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। আপনি যদি এরকম একটা বেল্টগুলো কিনতে চান পার পিস একশো করে ধরলেও কিন্তু অনেক প্রাইস হয়ে যায়। তো এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র কত, বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই একটা পেয়ে যাবেন ক্রাউন এইচ এইটটি। আচ্ছা, তারপর সিরিজ কেডি নাইন নাইন ডাব্লু, এটা যারা নিতে যাচ্ছেন এটা কিন্তু একদম ধামাকা প্রাইস মাত্র কত, ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এটা আমাদের কাছ, সরি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই সিরিজের ওয়াচ এইট এটা কিন্তু নিতে পারেন, ধামাকা প্রাইস মাত্র কত, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর একটা ঘড়ি চাচ্ছেন ভাই অ্যামোলেড ডিসপ্লে হতে হবে, কার্ভ ডিসপ্লে হতে হবে, একটা কোয়ালিটি ফুল ঘড়ি ইউজ করতে চাচ্ছি যেটা নাকি আমি বছরের পর বছর ইউজ করতে পারবো, অনায়াসে কয়েক বছর ইউজ করতে পারবো, তাদের জন্য বলবো যে ভাই আপনি এই একটা ঘড়ি নেন ভাই, অনেক দুর্দান্ত একটা ঘড়ি, সিরিজ নাইনের মধ্যে অ্যামোলেড ডিসপ্লের মধ্যে দেখেন কত সুন্দর এবং দুর্দান্ত একটা smart watch এটা। এটা যদি আমি একটু চালাই দেখেন আপনাদেরকে, দেখেন এটা যদি আমি আপনাদেরকে দেখাই, দুর্দান্ত একটা smart watch কিন্তু এটা আমি পার্সোনালি আমি নিজে অনেক দিন কিন্তু এটা আমি ইউজ করেছি। এবং এটার সাথে কিন্তু আপনারা কয়টা বেল্ট পাবেন, এটার সাথে কিন্তু দুই দুইটা কিন্তু বেল্ট পেয়ে যাবেন। তো এটার প্রাইসটা কিন্তু একদম ধামাকা প্রাইস দিচ্ছি, সিরিজ নাইন মাত্র কত, এগারোশো পঞ্চাশ টাকায়, দুইটা বেল্ট, ওয়্যারলেস চার্জার এবং একটা কি ওয়াচ কিন্তু পেয়ে যাবেন একদম কার্ভের মধ্যে, দারুণ একটা smart watch এটা, বুঝছেন কত সুন্দর এবং কোয়ালিটি ফুল। তো এটার দাম রাখছি মাত্র কত, এগারোশো পঞ্চাশ টাকা হলে আপনারা এটা পেয়ে যাবেন। আচ্ছা, তারপর ওয়াই এইট হান্ড্রেড মাত্র কত, ছয়শো। আবার টি টেন আলট্রা এটা মাত্র ছয়শো পঞ্চাশ, যে টি টেন আলট্রা আছে, কয়েকটা কালার পেয়ে যাবেন। আর ওয়াচগুলো কিন্তু সেম টু সেমের মধ্যেই, মাত্র কত, ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাবেন। ওয়াচ এক্স, হ্যাঁ অ্যামোলেড ডিসপ্লের মধ্যে যারা একটা স্লিম বডির মধ্যে একটা smart watch নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। আর ফাংশনগুলো কিন্তু মোটামুটি একই, এটা দিয়ে ফোন কাজ দেখেন কত সুন্দর এবং কিউট একটা ঘড়ি, এটাতে কিন্তু ফোন রিসিভ করতে পারবেন এবং কথা বলতে পারবেন। এছাড়া কিন্তু দারুণ একটা দেখেন কত সুন্দর এবং কোয়ালিটিফুল একটা ইয়া। আর এখানে কিন্তু এই ইয়াগুলো বাটনগুলো ইউজ করা হয়েছে। তো এটার মধ্যে কিন্তু দুইটা বেল্ট পেয়ে যাবেন, দুর্দান্ত দুইটা বেল্ট। এটার দাম রাখছি মাত্র কত, তেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন। তো এটা মাত্র দাম রাখছি কত, তেরোশো পঞ্চাশ টাকা। যে যেটা পছন্দ করতেছেন শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু হয়ে যাচ্ছে। আচ্ছা, তারপর যারা নাকি বাচ্চারা সিম সাপোর্টেড একটা ওয়াচ চাচ্ছেন, বাট সিম সাপোর্টেড ওয়াচ বা অ্যান্ড্রয়েড ওয়াচ যেগুলো নাকি ইউটিউব টিউটিউব চালাতে চাচ্ছেন, ইউটিউব ফেসবুক চালাতে চাচ্ছেন, এগুলোর প্রাইস কিন্তু মিনিমাম পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু। হ্যাঁ, আমাদের কাছে আছে, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করলে হবে। বাট সিম সাপোর্টেড একটা যাচ্ছেন যে আপনার বাচ্চা কোচিংয়ে বা স্কুলে গিয়েছে, আপনি একটু কথা বলতে যাচ্ছেন যে কোথায় আছে লোকেশনটা জানতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনার এই একটা smart watch নিতে পারেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হলে ল্যাক্সাফিট কে টেন আলট্রা, এটা কিন্তু নিতে পারেন। অনেক দুর্দান্ত একটা smart watch এবং কথাটা কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু শুনতে পারবেন এটা দিয়ে। তো এটার দাম রাখছি মাত্র কত, পনেরোশো পঞ্চাশ টাকা। তারপর আছে এক্স টেন প্রো ম্যাক্স। তো যারা নাকি একটা স্লিম বডির মধ্যে একটা ভালো একটা smart watch চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটার দাম রাখছি মাত্র কত, চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আচ্ছা, তারপর অনেক দুর্দান্ত একটা ওয়াচ এস টেন সিরিজ, হ্যাঁ ল্যাক্সাফিটের মধ্যে দুর্দান্ত একটা ওয়াচ, হ্যাঁ এটা কিন্তু স্লিম বডির মধ্যে একটা সুন্দর এবং কোয়ালিটিফুল একটা smart watch. আমি যদি আপনাদেরকে ইয়াটা দেখাই, দেখেন কতটা স্লিম আর বডিটা দেখেন কত সুন্দর একটা বডি, ঠিক আছে, ব্ল্যাক কালারের মধ্যে। তো এটাও কিন্তু আমরা ধামাকা প্রাইস দিচ্ছি মাত্র কত, কত মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে এস টেন নিতে পারেন। ভাই আপনার যার যেটা পছন্দ শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করেন, সর্ব মানে সর্বনিম্ন প্রাইসটা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। তো যার যেটা পছন্দ হয় খালি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করলেই হবে। তারপর টি এইট হান্ড্রেড আলট্রার থেকে একটু ভালো একটা smart watch আছেন তারা কিন্তু নিতে পারেন বারোশো পঞ্চাশ হলে H twelve H twenty two ultra two, এটা কিন্তু দুর্দান্ত একটা smart watch, দুইটা বেল দেওয়া আছে। এটা কিন্তু শুধুমাত্র এই যে এরকম করলে কিন্তু আপনার ফোনটা রিসিভ হয়ে যাবে, এই দেখেন এই সিস্টেমে কিন্তু দেওয়া আছে। তো দারুণ একটা smart watch যারা নিতে যাচ্ছেন মাত্র কত, পনেরোশো পঞ্চাশ টাকা এটা। আর যারা নাকি একটা বেল্ট এস নাইন আলট্রা, হ্যাঁ এটা কিন্তু নিতে পারেন একদম আমেরিকান ভার্সনের মধ্যে smart watch, দারুণ এস নাইন আলট্রার মধ্যে দেখেন কত সুন্দর। এটার সাথে বেল্ট দেওয়া থাকবে তিনটা, একটা ফেব্রিকের বেল্ট, একটা ম্যাগনেটিক চেন, আর একটা রাবারের বেল্ট দেওয়া থাকবে। এবং আমাদের প্রতিটা smart watch একশো পার্সেন্ট স্মার্ট এবং মানে মেটাল বডির হয়ে থাকে। তো এটাও নিতে পারেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে না, একদম ধামাকা প্রাইস। তারপর হাই ওয়াচ প্রো, এটা নিয়ে কোনো কিছু বলার নাই, যারা চিনে এটা নিয়ে কোনো কথাই বলে না। এটার দাম রাখছি মাত্র কত, চোদ্দোশো পঞ্চাশ টাকা। তারপর কোয়ালিটি ফুল একটা ঘড়ি চাচ্ছেন, অনেকদিন লং লাস্টিং ইউজ করবেন, দেখতে লাক্সারি লাগবে, যে অনেক দামি ঘড়ি ইউজ করতে চাচ্ছেন বা আপনি দামি একটা ঘড়ি আপনি যে কেউ দেখলে বলবে যে ভাই আপনি একটা ঘড়ি ইউজ করছেন এটার দাম কত, যে কেউ দেখলে ভাববে যে এটা অনেক দামি একটা ঘড়ি, বাট এটা একদম ধামাকা প্রাইসে দিচ্ছি। দেখেন কত সুন্দর, আপনি একটু বডিটা দেখেন যে কি সুন্দর একটা বডি, এবং এদিকে যে ইয়াটা আছে একশো পার্সেন্ট কাজ করবে ওয়্যারলেসটা, এবং এখানে যা যা দেখাবে সব কিছু অ্যাকুরেট দেখাবে। আমি যদি একটু আপনাদেরকে ওপেন করে দেখাই, দেখেন কত সুন্দর হ্যালো smart watch দেখাচ্ছে, এবং ডায়াল ফেসগুলো দেখেন কত সুন্দর এবং স্মুথ, ভাই এত স্মুথলি কাজ করতেছে, এটা দারুণ একটা smart watch কিন্তু এটা। দেখেন আমি নিজে পার্সোনালি ইউজ করি, আর অ্যামোলেড ডিসপ্লের মধ্যে। তো যারা নাকি একটা কোয়ালিটি ফুল smart watch চাচ্ছেন, লাক্সারিয়াস কোয়ালিটি, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে জি ডাব্লিউ এক্স, এই যে ইয়াটা দেখতেছি দেখেন আমেরিকান একটা এডিশন, তারা কিন্তু এই smart watch নিতে পারেন মাত্র কত, বাইশশো পঞ্চাশ টাকা হলে এই আমরা স্মার্ট ওয়াচটা দিচ্ছি। তো ভিউয়ার্স আর কথা বলানো, যারা নাকি নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রতিটা প্রোডাক্ট নিতে পারেন। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করুন, ইনশাল্লাহ প্রতিটা প্রোডাক্টের ধামাকা একটা প্রাইস দিয়ে দিব। আর মোটামুটি যে প্রাইসগুলো বলেছি ইনশাল্লাহ ফিক্সড প্রাইস বলেছি। যারা নাকি শপে এসে নিতে যাচ্ছেন, আমাদের শপটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag super complex market, Sunnah Tech B D চুয়াল্লিশ নম্বর শপ। আর ঢাকার বাইরে থেকে নিতে হলে অবশ্যই অবশ্যই ঢাকাতে হলে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে হলে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তার কথা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।